বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের উদ্যোগে বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন জায়গায় আদিবাসী সম্প্রদায়ের মধ্যে চলছে শীতবস্ত্র বিতরণী কর্মসূচি। তেমনই আজ পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের নিমদহ পঞ্চায়েতের অন্তর্গত সরংপুর এলাকায় আদিবাসী সম্প্রদায়ের মধ্যে শীতবস্ত্র বিতরণী কর্মসূচি হলো এই দিন শনিবার। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পূর্বস্থলী দুই নম্বর ব্লকের বিডিও পৌশালী চক্রবর্তী সহ বিশিষ্ট জনেরা। এই দিন সরাংপুর এলাকায় আনুমানিক একশো আশি জনের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি পূর্বস্থলী এক নম্বর ব্লকের দোগাছিয়া পঞ্চায়েতের অন্তর্গত বলদেরাঙ্গাই এলাকায় আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের উদ্যোগে।
সংসারের জন্য আনেন, এদের চাহিদা কম, যে কারণে এদের
বলদেরাঙ্গা এলাকায় আনুমানিক একশো কুড়ি জন আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট জনেরা।
কম্বল এবং চাদর দিয়ে এসেছি, তাদেরকে বললাম। সেখানে যেমন আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা কারা কারা বারোশো টাকা করে পান একটু বলুন তো, হাত তুলুন তো। লক্ষ্মীর ভান্ডারে বারোশো টাকা কারা কারা পান? আমাদের এসডিও ছিলেন, এসডিও সাহেব আজকেও আসতেন, তিনি দিল্লি গিয়েছেন বিশেষ জরুরি কাজে, উনি কালকে ফিরবেন। আমাকে বললো ক্যাম্পটা আজকে না করে কালকে করলে হয় না? আমি বললাম সাহেব বলা আছে, স্যার বললো ঠিক আছে দিয়ে দিন। আমি বললাম পরের দিন আবার আসতে হবে, বলে আমি যাবো। এসডিও সাহেব সেদিনকে নির্দেশ দিয়েছিলেন সমস্ত বিডিওদের, যেখানে যেখানে এসটি কমিউনিটির মানুষ আছে, যেখানে যেখানে আমরা কম্বল বিতরণ করছি, যেমন হরিপুরে দিয়েছি আমরা, ছাতিতে দিয়েছি, সরডাঙ্গার ওই মিশনে আমরা দিয়েছি, আর আজকে আমরা যোগেশপুর, ধরমপুর, সরানপুর ওই জায়গায় দিয়েছি। সেই সেই জায়গাগুলোতে ক্যাম্প করতে হবে। ক্যাম্প করে আপনাদের বাবার আছে হয়তো সার্টিফিকেট এসটি, আপনার কারো ছেলে মেয়ের আছে, আপনাদের টাইটেলে হবে। যদি ছেলের নাও থাকে, মায়ের যদি নাও থাকে, বাবার যদি নাও থাকে, আপনাদের টাইটেল হয়তো মুর্মু আছে কিংবা হাসদা আছে, এই সমস্ত টাইটেল যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ।
বিধায়ক মহাশয়, আপনাদের সকলের প্রিয় এবং পরিচিত মুখ, হয়তো আমরা অনেক সময় এখানে এসে আর আসা হয়ে ওঠে না আমার বা বিডিও ম্যাডামের, কারণ আপনি আপনারা সবসময় দেখেছেন, সাথে পেয়েছেন, পাশে পেয়েছেন। আজকেও তিনি আপনাদের পাশে দাঁড়িয়েছেন। আজকের যে অনুষ্ঠান, আজকে ওনারই উদ্যোগে আজকে অনুষ্ঠান, তো উনি কালকে আমাকে বিশেষভাবে আমন্ত্রণ জানালেন। তো আমি কখনোই এটা
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.